খরগোশদের খাবার দিতে হবে। এর মধ্যে আছে আনারস কাটা। আসো সবাই খেতে চলে আসো। এটা হলো চোর বাবু, এটা সাধু, আর এটা বরণের মেয়ে। ওই যে ওখানে উপরে আছে, না উপরে কেউ নাই। এটা জিং জিং, নাও জিং জিং খাওয়া দাওয়া করো। এরপরে দেবো হচ্ছে তরমুজ। বাবারে, কি তাড়াতাড়ি করা করতেছে। আয় আয় আয়। বাটির মধ্যে রসুন টসুন সব খেয়ে নেবে। তার সাথে দেব কিছু ঘাস। ঘাসগুলো কই দেওয়া যায়? এখানে দিয়ে দিই সাইড করে। আর এই ঘাসগুলো জিমিদের জন্য। সবাই এদিকে শুয়ে বসে আছে, চোখগুলো দেখা যায়। এখানে জিমির মম আছে, খালি জিমির মমকে ভিতরে দিয়ে দিই। ঘাস খাওয়া শুরু করে দিয়েছে জিমির মম। এত লেট করে কেন ফোকাস করতে কে জানে। যাও দেখি ওদিকে যাও, কি সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে। ঘাস এখানে আছে। কে কোথায় আছে? এখানে একটা খরগোশ। এই যে এটা হচ্ছে জিমির মেয়ে জিং জিং। জিং জিং কি করো? তুমি কি পানি খেতে এসেছো? তোমাকে ধরে নিয়ে যেতে হবে, ঘরে দিয়ে আসতে হবে। আপাতত এই ঘরে যাও।
এই ঘরটাতে একটু ঘাস দিয়ে দেবো। ঘাসগুলো সুন্দর সুন্দর ঘাস, একদম টাটকা টাটকা সবুজ শাক। শাক তো না ঘাস। এই যে খাওয়া শুরু করে দিয়েছে জিং জিং, জিমির মেয়ে জিং জিং। জিমি আপাতত এখানেই থাক, সরি জিং জিং, জিমি কই? ওই যে জিমিকে পাওয়া গেছে। জিমি কি করো? জিমি সুন্দরী মেয়ের মতো ঘুরে বেড়াচ্ছে। না এরকম করলে তো হয় না। জিমি বাবু, ওরে দৌড়াদৌড়ি, ওখানে দামো। ও খাবার খেতে একাই চলে আসছো, চলো তোমাকে নিয়ে যাই। না ফোকাস টাইম খুব লেজি। জিমিও চলে এসছে। এইদিকে সবাই খাওয়া দাওয়া করতেছে। সাধু এখানে, চোর, ওই যে চোর এখানে বসে আছে। চোর কি করে এখানে বসে বসে? চোর মনে হয় পানি খাবে। না পানি খাবে না, খাওয়ার খোঁজে যাচ্ছে। ঘরের মধ্যে কি করে খরগোশটা? বাবু দেবে? দিতেও পারে। ও মনে হয় ঘরের মধ্যে থাকবে, বাবু দেওয়ার সম্ভাবনা হতে পারে। জিমিদের তো খাবার দিয়ে দিছি, ভিতরে একটু দিয়ে দিই যাতে ও যদি বাইরে থেকে না বেরোয়, ভিতরেই খাবে। বাইরে অনেক খাবার দেওয়া হয়েছে, কুটা কাটনিগুলো খেয়ে নেবে। আর এর জন্য এটা খেয়ে নাও এখান থেকে, টুক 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 করে খাও। ওদিকে একটু চেক করে আসি বাবু দিছে নাকি। না বাবু দি নাই, এখানেও দি নাই, এখানেও দি নাই। ভিডিওর কোয়ালিটিটা ঠিক আছে, কিন্তু ফোকাস করতে দেরি করতেছে। এই যে জিমি, জিমি ভালো ভালো মেয়ে জিমি। জিমি হলো মেয়ে, আর জিমির মেয়েও জিং জিং, ওরা দুইজনাই মেয়ে, তার মানে মা মেয়ে। আর জিমির মা জিং জিং এর নানি আজ এখানে এক একাই রাখলাম, এক একাই আছে, এক একাই থাক। আর এখানে সবাই রাত্রে কি ইফতারি করছে না সেহেরি সব একসাথে দিয়ে দিলাম। রাত্রিরে সেহেরি, রাত্রের খাওয়া দাওয়া, আর ইফতার তো সন্ধ্যায়। এই যে এটা ইফতার, এটা রাত্রের খাওয়া দাওয়া, আর এটা সেহেরিতে খাওয়া দাওয়া। এবার ঠিক আছে। এইটা ছেলে খরগোশ চলে যাচ্ছে, আর চোর এখানে টুকটুক করে খাচ্ছে, আর কি সুন্দর করে তরমুজ খাচ্ছে।
না, ফোকাসটা একটু ঝামেলা আছে, মানে ফোকাসটা ঝামেলা কি বলছে, মানে ঘোলা হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে কেন জানি। সাধু চলে গেল, চোর ওখানে আছে। এটা কি যেন খাচ্ছে, এটা কি? ও হ্যাঁ, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া খাচ্ছে চোর। চোরও আদর নেয় খুব সুন্দর, জিভটা বের করে করে। আর এটা খাচ্ছে কেমন করে দেখেন, একটু একটু খাই, রেস্ট নিয়ে আবার খাবে। আর চোর হচ্ছে, সবাই এখন খাইলো, ইফতারি করলো সবাই, এটা হলো ইফতারি। কিন্তু চোরের সব খাওয়া লাগবে, ইফতারি খাওয়া লাগছে, রাতের খাওয়া লাগলো, আর সেহরি তো খাইয়ে এনেছে চোর আগে আগেই, এটার বলার কিছু নাই। সাধু আসছে আদর নিতে, সাধু বাবু ভালো, বাথরুম করে কালো কালো। সাধু একটু চোরের সাথে খাওয়া দাওয়া করতে আসছে। ছেলে খরগোশটা এখানে জিং জিং একটু ঘুরে ঘুরে দেখতেছে, জিমি আসতেছে কাছে আদর নেওয়ার জন্য। জিমি বাবু ভালো। এরা ছাদের মধ্যে, এই যে এটা হচ্ছে সেই একা একা থাকে সেই খরগোশটা, এরা ছাদের মধ্যে বাথরুম করে ছাগলের মতন অনেকটাই, কিন্তু প্রসাব অনেক জায়গায় করে তো সেজন্য ছাদটা সাদা নোংরা টোংরা। এই ঘরের মধ্যে রাখলে কি ওদের বেশি গরম টরম লাগে বলে সাইডে রেখে দিই, আর ওইটা উপরে বাতাস টাতাস লাগে, আর এইটা দিয়ে আছে, অতটাও গরম লাগে না জিমিদের, খোলামেলা আছে একটু। খাবারের বাটিটা নিয়ে যাই। জিমির মা ওখানে, চোর এখানে। ঘাসের ব্যাগটা তুলে দিতে হবে। আর একে তো একে একে আদরে বেড়াবে। কাঁচিটা এখান থেকে সরাই রাখি, যাওয়ার সময় নিয়ে গেলে হবে। জিমিরা সবাই বিজি খাওয়া দাওয়া করতে। ঝাপসা এত পরিমাণে ঝাপসা হলে তো সব খরগোশের মধ্যে জিমিদেরই দেখতে বেশি ভালো লাগে, একটু সাদা একটু কালো, সাদা কালো মিক্স। ভিতরে ওই যে জিং জিং খাওয়া দাওয়া করতেছে কি সুন্দর করে, আর এটা জিমি খাচ্ছে, এটা তাকাচ্ছে কেমন করে। দুইটারই দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কুটি কুটি বাবুরা। আচ্ছা, ওরা খাওয়া দাওয়া করুক সবাই, সবাই এখন খাওয়া দাওয়ার মধ্যে বিজি, কেউ এখন কথা বলবে না, আদরও নেবে না। কিন্তু জিং জিং এর এটা দেখতে খুব ভালো লাগতেছে, সামনে সামনে দেখতেছি। দেখি জিমি একটু সরো, জিং জিংকে একটু দেখায়। জিং জিং যেমন দেখতেও সুন্দর, খায়ও সুন্দর করে, জিমিও সুন্দর করে খায়, কিন্তু জিং জিং একটু বেশি সুন্দর, মার থেকে মেয়ে একটু বেশি সুন্দর হয়। কিছু মনে করো না জিমি। <laughs> আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।